আমার নবীর একজন সাহাবী আসলেন। সাহাবী এসে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ইসলাম কবুলের পরে আমার ভাই আমাকে ঘর থেকে বের করে দিয়েছে। ওগো নবীর, আমি আসহাবে সুফফার সাথে এক মাস ছিলাম, খাওয়া দাওয়া সবকিছু বন্ধ, পোশাকের ঠিক নাই, কাপড়ের ঠিক নাই, কোনো কিছুর ঠিক নাই। আমার বাবার বিশাল বিত্ত বাড়ি, অনেক পয়সা। ওগো নবীর, আমি যদি আমার বাবার কাছে আমি পুত্র হিসেবে যদি অধিকারের জন্য যাই, কিভাবে যাব, কোন পন্থায় যাব? আমার নবী সাহাবীকে বললেন, সাহাবীরে মনে রেখো, তোমার মা ইসলাম থেকে বাইরে হতে পারে, অন্য ধর্মের হতে পারে, মনে রেখো সেই মা বাবা তোমাকে দুনিয়া দেখিয়েছে। সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন, সেই মা বাবা তোমাকে দুনিয়া দেখিয়েছেন, সেই মা বাবার সাথে উঁচা কণ্ঠে কথা বলো না, সেই মা বাবার সাথে এমন শব্দ ব্যবহার করো না যে শব্দ ব্যবহারের কারণে তোমার মায়ের শব্দে তোমার মা কষ্ট পায়, উহ শব্দ বলে। এমন ভাবে তোমার মা বাবার সাথে ব্যবহার করো না, যদিও তোমার মা বাবা কাফের মুশরিক হয়, মনে রেখো তাদের সাথে সর্বোচ্চ সুন্দর আচরণের মাধ্যমে ব্যবহার করো। সুবহানাল্লাহ বলেন। হযরত মুসআব ইবনে উমাইর মক্কার জমিনে সবচেয়ে দামি সাহাবী তিনি ছিলেন। মক্কার জমিনে তার মতো স্মার্ট কোন সাহাবী ছিল না। তিনি যখন কালমা গ্রহণ করলেন, মা বাবার কাছে গেলেন, মা বাবা শুলির মধ্যে তিনাকে বেঁধে ফেললেন। দিনকে দিন দিনকে দিন খাওয়া দাওয়া সবকিছু বন্ধ করে দিলেন। এমন হতে হতে পনেরো দিন, কতদিন? পনেরো দিন হয়ে গেল। মাসহাব ওই শুলের মধ্যে ছড়ানো, কোনো খাওয়া নাই, পানি নাই, কোনো কিছু নাই। মাসহাব একবার বেহুশ হয়, একবার জ্ঞান ফিরে আসে, একবার বেহুশ হয়, একবার জ্ঞান ফিরে আসে। রাত গভীর হয়ে গেছে, এক পাশে মা, এক পাশে বাবা। মা মাসহাবের কানে কানে বলে, রে মাসহাব রে মাসহাব রে, দুনিয়ার সব কিছু তোর জন্য আবার এনে দেব, একবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালমা ছেড়ে দে। মাসহাব নবীজির সাহাবী হঠাৎ করে কালমার কথা বলতে দেরি, হুশ করে ফিরে আসলেন। তিনি বললেন, এই আমার মা, মনে রাখবেন, যেদিন আমি কালমা গ্রহণ করলাম, আমার নবী আমাকে কালমার তলকিনের সাথে সাথে আপনার হক সম্পর্কে বলেছেন, আমার বাবার হক সম্পর্কে বলেছেন। বলেছেন, মাসহাব রে, আমার থেকে কালমার দৌলত নিয়ে ঘরে যাচ্ছ, তোমার মা তোমার বাবার সাথে এমন শব্দ কথা বলিও না, এমন ভাবে কথা বলিও না যে কথার কারণে তোমার মা তোমার বাবা তোমার উপরে নারাজ হয়। মাসহাব ইবনে উমাইর তার মাকে বললেন, রে মা, প্রয়োজন আমার জান চলে যাবে, আমি একজন মাসহাব কেন হাজার মাসহাব জীবন শেষ করে দিতে পারে, তারপর নবীজির কালমা ছাড়তে পারে না। সুবহানাল্লাহ বলেন। মাসহাব ইবনে উমাইরকে মা বলতেছেন, মারে ও পুত্রে, আরে তোরে আমি দুনিয়া দেখাইছি, এত লালন পালন, এত সবকিছু করছি, ওই মুহাম্মদ কয়েক ঘন্টা কয়েক মিনিটে কি করেছে, তুই কি টাকা দিছে? বলেছে, মা না, আমি যখন নবীর কাছে কালমা পড়ছি, আল্লাহ আমার চোখের পর্দাকে তুলে নিয়েছে, জান্নাতুল ফেরদৌস আমার এই স্বচক্ষে আমি দেখতে পেয়েছি। এই মা বাবার সামনে এত নির্যাতনের পরেও একটা টু শব্দ করেছে, একটা শব্দ করে নাই, নবীজি বলেছেন সেজন্য।